এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের দুর্দিন কি কখনো শেষ হবে না? নাকি সরকারের বিভিন্ন দায়িত্বশীল মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রী, উপদেষ্টা তারা যে প্রতিশ্রুতিটা প্রদান করে বৈষম্য দূর করার জন্য, তাদের সেই প্রতিশ্রুতিটা শুধুমাত্র কাগজে কলমেই থাকবে, আসলে বাস্তবায়ন কি কখনো হবে না? 2025 সালে প্রথমে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা হচ্ছিল এবং জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান উনি নিশ্চিত করে বলেও দিয়েছিলেন যে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এবং এই মহার্ঘ ভাতাটা এমনভাবে প্রদান করা হবে যেন বেতন বৈষম্য দূর করা সম্ভব হয়। জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান কথাটা বললেও পরবর্তীতে দেখা যায় যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ তিনি এ বিষয়ে একেবারে নাকচ করে দেন। শুধু তাই নয়, তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে এমন কোনো সিদ্ধান্ত সরকার থেকে নেওয়াই হয়নি। কে কি বলল তাতে কান দেওয়ার দরকার নেই, যতক্ষণ পর্যন্ত অর্থ উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া না হচ্ছে ততক্ষণ সেই বিষয়টি কখনো নিশ্চিতভাবে বলা যাবে না। এভাবে তিনি মূলত মোখলেছুর রহমানের কথা একেবারে খারিজ করে দেন। কিন্তু জনপ্রশাসনের সচিব ডক্টর মোখলেছুর রহমান উনিও তো স্পষ্ট করে দিয়েছিলেন যে কাদের ভিতরে কোন কোন গ্রেডধারী তারা কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবে। তবে শেষ পর্যন্ত কোন এক অদৃশ্য কারণে সেই প্রস্তাবনা বাতিল হয়ে যায় এবং সমস্ত বিষয়গুলো যখন পাশ হবে, যখন প্রদান করা হবে, সেই সময় সেটা খারিজ হয়ে গেল। এরপর পরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা মাঠে নেমে আসে এবং তাদের সাথে যে বেতন বৈষম্য, সেই বেতন বৈষম্য দূর করার জন্য তারা জোরালোভাবে আন্দোলন গড়ে তোলে। ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি শিক্ষা উপদেষ্টা থেকে বিদায় নেওয়ার সময় তিনি সাংবাদিকদের সামনে বলে গেলেন যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা হিসেবে ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য যেটা করে গেলেন সেটা নজিরবিহীন এবং পরবর্তীতে যিনি শিক্ষা উপদেষ্টা হিসেবে আসবেন তিনি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের এই বেতন বৈষম্যের যে ধারাটা, বৈষম্য দূর করার জন্য পরবর্তী পদক্ষেপগুলো নেবেন। অর্থাৎ তিনি আশার কথা শোনাইলেন যে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাতা, মেডিকেল ভাতা, অর্থাৎ বিভিন্ন যে ভাতাগুলো রয়েছে সেইগুলো শতভাগ করে দেবেন এবং দূরীভূত করে দেবেন। তাহলে সরকারি পর্যায়ে যারা রয়েছে তাদের সাথে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে। এভাবে আশাবাদ ব্যক্ত করার মাধ্যমে ওয়াহিদুদ্দিন মাহমুদ যেটা বোঝাতে চেয়েছিলেন তাতে বোঝা যাচ্ছিল যে এবার ঈদ উল ফিতরে যখন বোনাস প্রদান করা হবে তখন থেকেই হয়তো শতভাগ উৎসব ভাতা পেতে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মকর্তারা। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাস্তবতা যা সেইটাই, সেই 25%ই থেকে গেল। তো এইভাবে কতদিন আর ধোঁকা খাবে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা? তাদের সুদিন ফেরানোর জন্য কে পদক্ষেপ নেবে? শেষ পর্যন্ত অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ গতকাল উনি সাংবাদিকদের সামনে বলেছেন এই বিষয়টি নিয়ে সরকার বদ্ধপরিকর এবং সরকার এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করছে এবং নতুন এই বাজেটেই শিক্ষক কর্মকর্তাদের জন্য বেতন বৈষম্য দূর করার ক্ষেত্রে ব্যাপক আকারে পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত শিক্ষক কর্মকর্তাদের বেতন বৈষম্য দূরীভূত করা হবে। শুধু তাই নয়, তিনি বলেছেন যে নবম পে-স্কেল দেওয়ার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীর বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে আসছে। তবে এই মুহূর্তে সরকার নবম পে-স্কেল দিচ্ছে না, নবম পে-স্কেল দিতে এখনও দেরি হবে। তবে যতদিন নবম পে-স্কেল দেওয়া না হবে ততদিন মহার্ঘ ভাতা প্রদান করা হবে। মহার্ঘ ভাতা মূলত মূল বেতন নয়, মূল বেতনের সাথে বাড়তি হিসেবে টাকাটা প্রদান করা হবে কর্মকর্তা কর্মচারীদের একটু স্বাচ্ছন্দ্যের সাথে জীবনযাপন করার জন্য। তবে মহার্ঘ ভাতাটা প্রদান করা হবে সিস্টেম ওয়াইজ, যে সিস্টেম অনুযায়ী যারা উপর লেভেলে রয়েছে বা প্রথম সারি যারা রয়েছে বেতনভুক্ত তারা কম পাবে এবং যারা নিচের দিকে রয়েছে অর্থাৎ যারা 20তম গ্রেডের দিকে রয়েছে বা নিচের গ্রেডভুক্ত তারা সকলে বেশি পাবে। এইভাবে একটা কিছুটা ভারসাম্য, একটা ব্যালেন্স রক্ষা করা হবে। অর্থ উপদেষ্টা আরও একটি কথা বলেছেন যে শিক্ষক কর্মকর্তাদের জন্য আলাদাভাবে সরকার চিন্তাভাবনা করছে এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আলাদাভাবে বেতন প্রদান করার মাধ্যমে কিভাবে তাদের জীবনমান উন্নত করা যায় সে বিষয়টি ভাবা হচ্ছে। কেননা বর্তমান সময়ে এসেও 12,700 টাকা বেতনে যারা চাকরি করে যে সমস্ত শিক্ষকরা, আসলে এটা কখনো তাদের সাথে মানানসই না। যারা জাতি গঠনের কাজে নিয়োজিত তাদেরকে ক্ষুধার্ত রেখে, তাদেরকে দারিদ্র রেখে কোনোভাবে আপনি দেশটাকে এগিয়ে নিতে পারবেন না। তবে অর্থ উপদেষ্টার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে নতুন এই বাজেটে মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের জন্য আলাদা বেতন ভাতার ব্যবস্থা করা হচ্ছে।